বেঁচে থাকতে আপনাদের দুঃস্বপ্ন দুঃস্বপ্ন থেকে যাবে, রাতের স্বপ্ন থাকবে, দিনের স্বপ্ন হবে না ইনশাআল্লাহ। তাই আমরা বলছি যাত্রাবাড়িবাসীকে, আপনারা বাংলাদেশের ইতিহাস তৈরি করেছেন। বাংলাদেশের স্বাধীনতার লড়াইতে বাংলাদেশের নমরুদ আর ফেরাউনের বিরুদ্ধে যে যুদ্ধ হয়েছে, আওয়ামী জাতীয় পার্টি আর চোদ্দ দলীয় মীরজাফরদের বিরুদ্ধে যে লড়াই হয়েছে, এই লড়াইয়ে যাত্রাবাড়ির ইতিহাস, লাল সবুজের পতাকার ইতিহাস, যাত্রাবাড়ির ইতিহাস, বিশ কোটি মানুষের স্বাধীনভাবে বেঁচে থাকবার ইতিহাস। যাত্রাবাড়ির ইতিহাস হচ্ছে লাল সবুজের পতাকার উপরে ইসকনের পতাকা উড়বে না, সেটা প্রমাণ করবার ইতিহাস। যাত্রাবাড়ির ইতিহাস হচ্ছে রক্ত দেবে, বুলেটের সামনে যুদ্ধ করবে, জীবন দেবে, লাশের উপর লাশ জমবে, তারপর নমরুদ আর ফেরাউনের কাছে মাথা নত না করবার ইতিহাস। এই যাত্রাবাড়ির ইতিহাস শুধু যাত্রাবাড়িতে না, বাংলাদেশের শহরে শহরে, প্রান্তে প্রান্তে, জেলায় জেলায় তৈরি হয়েছে। আমাদের শত্রুদেরকে বলছি, দেখেন সাইফুলের জানাজায় দেখেন, এক সাইফুলকে হত্যা করেছেন কোর্টে, হাজার সাইফুল জানাজার দিন এসে প্রমাণ করে দিয়েছে রক্তের উপরে রক্ত ঝরবে, লাশের উপরে লাশ ঝরবে। স্বাধীন বাংলার পতাকা, লাল সবুজের পতাকা রক্তে রক্তস্নাত হবে, কিন্তু এই বাংলাদেশ তার স্বাধীনতা কারো কাছে বিক্রি করে দেবে না ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, আমরা বারবার বলেছি এবি পার্টির রাজনীতি হচ্ছে বাংলাদেশকে বদলে দেবার রাজনীতি। এবি পার্টি বলছে যে বাংলাদেশের যে সংস্কারের রাজনীতি প্রয়োজন, তার একটা বাস্তব প্রমাণ হচ্ছে আজকের এই যাত্রাবাড়ি অঞ্চল। আপনারা প্রত্যেক দিন দেখতে পাচ্ছেন এবং যে ভোগান্তির শিকার আপনারা হচ্ছেন। আমরা বারবার বলেছি রাস্তাঘাটের কি দুরবস্থা দেখেন, যারা এই অঞ্চলে থাকেন প্রত্যেক দিন এবং প্রত্যেক রাতে আপনাদেরকে এই ভোগান্তির শব্দ স্বীকার করতে হয়। কি পরিমাণ ধুলোবালির মধ্যে আপনাদেরকে বসবাস করতে হচ্ছে। প্রত্যেকটা রাস্তা হচ্ছে ভাঙা, ফুটপাতের ময়লা রাস্তায় গিয়ে পড়ছে, বৃষ্টি হলে রাস্তাগুলো ডুবে যায়, ধুলাবালিতে এই অঞ্চলের মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। ফ্লাইওভারের উপরে এবং নিচে বিদ্যুতের তার থেকে শুরু করে নাগরিক সুবিধার দন্তন্য পর্যন্ত নাই। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, আপনারা অনেকে এই উপদেষ্টা পরিষদের সদস্য হয়েছেন, কিন্তু গত ষোলো বছরের এই লড়াই আন্দোলনে দুই দিনের ঘাম ঝরান নাই, একটা মিছিল করেন নাই, তিনটে স্লোগান দেন নাই। আপনাদেরকে আমরা দয়া দাক্ষিণ্য করে অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য বানিয়েছি এই কারণে যে আপনারা নাগরিক সুবিধা নিশ্চিত করবেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
গত সাড়ে তিন মাসে বর্ষাকাল পেরিয়ে শীতকাল চলে আসছে, যে পরিমাণ দূষিত বায়ু বাংলাদেশ এই অঞ্চলের মানুষদেরকে প্রতিদিন এবং প্রতি রাতে নিতে হচ্ছে, সেখান থেকে ওনাদেরকে বাঁচানোর কোনো তাগিদ, কোনো উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না। তাই অন্তর্বর্তীকালীন সরকারের যোগাযোগ উপদেষ্টাকে বলছি, পরিবেশ উপদেষ্টাকে বলছি, এই শীতের ভিতরে আপনারা ন্যায্য উদ্যোগ নেবেন। ধুলাবালি কিভাবে কমানো যায়, এই অঞ্চলের যানজট কিভাবে নাগালের মধ্যে নিয়ে আসা যায়, শব্দ দূষণ বন্ধ করা যায়, প্রত্যেকটা রাস্তা যেভাবে ভেঙে চুরে খান খান হয়ে গেছে এগুলোকে মেরামতের ব্যবস্থা করবেন। ডিশের লাইন থেকে শুরু করে প্রত্যেকটা নাগরিক সেবা যেভাবে এখানে মানুষকে ভোগান্তি দিচ্ছে, এই ভোগান্তির নিশ্চয়তা দিবেন যে এই ভোগান্তি আর থাকবে না। আপনাদেরকে দেখতে চাই, আপনারা এসি রুম থেকে বেরিয়ে আসেন উপদেষ্টারা, এসে দেখেন যাত্রাবাড়িতে মানুষ কিভাবে বাস করছে, প্রত্যেক দিনের হয়রানি এবং ভোগান্তি তাদেরকে কিভাবে কষ্ট দিচ্ছে। এরপরে আমরা দেখেছি রাজনৈতিক ছত্রছায়ায় চাঁদাবাজি, প্রত্যেকটা বাস স্ট্যান্ড এবং টেম্পো স্ট্যান্ড নতুন চাঁদাবাজদের দখলে গেছে। এটা তো বাংলাদেশের ওয়াদা ছিল না। আমরা বলেছিলাম যে নতুন বাংলাদেশ হবে যেখানে পুরাতন আমলের গুন্ডামি, বদমাইশি, চাঁদাবাজি থাকবে না। কিন্তু আমরা দেখলাম আগস্ট বিপ্লবের রক্ত দাগ শুকাতে না শুকাতেই প্রত্যেকটা bus stand, tempo stand, auto stand দখল হয়ে গেছে রাজনৈতিক ছত্রছায়ায়, রাজনৈতিক ব্যানারে এবং কিছু দুর্নীতিবাজ প্রশাসনিক কর্মকর্তাদের নামে। এই চাঁদাবাজিগুলো বন্ধ করেন। যে কোনো মূল্যে এই অঞ্চলের মানুষদেরকে নিরাপত্তা এবং স্বস্তির ব্যবস্থা করেন। তৃতীয়ত বলছি, যাত্রাবাড়ি অঞ্চলে ব্যবসায়ীরা শান্তিতে ব্যবসা করতে পারছে না। প্রত্যেকদিন যানজটের কারণে তাদের যে পরিমাণ কর্মঘণ্টা এবং আয়ুর ক্ষতি হচ্ছে, এই ব্যবসা বান্ধব পরিবেশ ফিরায় নিয়ে আসেন এবং এটা খুবই জরুরি। অনতিবিলম্বে বাংলাদেশের অর্থনীতির চাকাকে যদি ঘুরিয়ে তুলতে হয় তাহলে আমাদের মহল্লার প্রত্যেকটা ব্যবসাকে মহল্লাতে রাখতে হবে, মহল্লার ব্যবসাকে মহল্লায় প্রস্ফুটিত হতে দিতে হবে। সর্বশেষ বলছি, বাংলাদেশ রাষ্ট্রের ইতিহাসে যাত্রাবাড়ি যেভাবে ইতিহাস তৈরি করেছে, যে আটান্ন জন শহীদের নাম ফলক এখানে দেওয়া আছে, সেই আটান্ন জন পরিবারকে নিয়ে আপনারা উপদেষ্টারা এখানে দেখেন, মিট করেন, সাক্ষাৎ করেন, তাদের জীবনের গল্পগুলো শোনেন। এই আটান্নটা পরিবার কিভাবে বেঁচে আছে, তাদের সংসার চলছে কিনা, তাদের খাবার চলছে কিনা, আয় রুটি রোজগারের অবস্থা কি, তাদের পুনর্বাসনের অবস্থা কি, অসুস্থ যারা আহত হয়েছেন জুলাই বিপ্লবে তারা স্বাস্থ্য সেবা পাচ্ছেন কিনা, সেগুলো এনশিওর করেন। এই রাজনীতির নাম হচ্ছে এবি পার্টির রাজনীতি, সেবার রাজনীতি, সমস্যা সমাধানের রাজনীতি। অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বারবার যাত্রাবাড়ির হয়ে এবি পার্টি এগুলোর আওয়াজ তুলবে, সেই আওয়াজের সাথে আমরা আহ্বান করছি, আপনারাও সামিল হবেন। এই লড়াই হচ্ছে বাংলাদেশকে বদলে দেওয়ার লড়াই, এই লড়াই হচ্ছে বাংলাদেশকে নতুনভাবে বাংলাদেশ বানানোর লড়াই, এই লড়াই হচ্ছে বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম রাখার লড়াই। সেই লড়াইতে আপনারা দেখে সামিল হবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।